সকল প্রশংসা নিখিল বিশ্বের প্রতিপালক আমাদের মহান রাব্বুল আলামিন এবং আল্লাহ পাক যাকে শ্রেষ্ঠতম প্রশংসিত স্থান জান্নাত এবং দুনিয়ার মধ্যে প্রদান করেছেন, নূর নবী, মায়ার নবী, কুল কায়নাতের নবী, নবীদের নবী, সকল ধর্ম, বর্ণ, গোত্র, সকল সৃষ্টি তথা মানব, দানব, জিন, ইনসান, পশু, পাখি, সমস্ত প্রত্যেকটা ধূলিকণারও যিনি নবী, যাকে আমার আল্লাহ নিজেই নবী বলে ঘোষণা দিয়েছেন, আল্লাহরও নবী, সেই নবীর প্রতি এবং নবীর আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত, পাক পাঞ্জাতনের প্রতি সকলেই আমরা একবার ভক্তি শ্রদ্ধা নিবেদন করে একবার সকলে বলি, নারে রিসালা, নারে রিসালা, ঈদ মিলাদুন নবী। বিষয় হলো, সর্বপ্রথম আমি বাসিল ঐতিহ্যবাহী ওয়াসিয়া পাগল দরবারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যেই মহান ঈদকে কেন্দ্র করে আজকে, ঈদে মিলাদুন নবীকে কেন্দ্র করে আজকে আমাদের এই জশ্নে জুলুস এবং এই র্যালি অনুষ্ঠান এবং সংক্ষিপ্ত আলোচনা ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। অত্র আয়োজনের যিনি সভাপতি, আমার অত্যন্ত কাছের মানুষ, আমার বন্ধুবর, আমার ছাত্র জীবনের বন্ধু আলমাদিন ইনাম এবং এই মঞ্চে উপবিষ্ট অসংখ্য পীর মাশায়েখ এবং মনির মেম্বার ভাই মজিবুর রহমান আল চিস্তি পীর সাহেব, মনীষা হেরাবল দরবার শরীফের সহ, আমি যদি নাম বলতে যাই তাহলে সময়টা একটু বিলম্ব হয়ে যাবে, এজন্য আমি সকলের নাম বললাম না। সকলেই আমার গুরুতুল্য, সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। পাশাপাশি আমি দু একটা পয়েন্ট তুলে ধরার জন্য দাঁড়িয়েছি, আমি দু একটা পয়েন্টের উপর আলোচনা করব।
আমি অন্যান্য বক্তব্য না দিয়ে আমি দু একটি পয়েন্ট বলি, এটুকুই যেটুকু জরুরি, যেহেতু সময় সংকীর্ণ বলা হয়েছে আমাকে। আমি আজকে প্রস্তুতি নিয়ে আসছি, কমপক্ষে 1 ঘন্টা আলোচনা করব। সেদিন আমি 30-35 মিনিট আলোচনা করছিলাম। আপনারা বারবার আমাকে বঞ্চিত করেন, আবার শুনতেও চান, আমি কোন পথে যাব ভাই? হ্যাঁ দেখেন, আমি সাথে তাফসীর নিয়ে আসছি, কারণ কথাটা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি। আজকে আমাদের যেই মিলাদ মাহফিল, যে অনুষ্ঠান জশ্নে জুলুস, এটিকে নিয়ে আমাদের বিশেষ করে বাংলাদেশে সবচেয়ে বেশি একটা মতবিরোধিতা চলে আসছে। অন্যান্য দেশে কম, আমাদের বাংলাদেশে একটু বেশি। আমার জানা মতে 156টি দেশে বর্তমানে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সরকারিভাবে জাতীয় ছুটির দিন ঘোষণা করা হয়েছে। ইনশাআল্লাহ তাআলা আমাদের বাংলাদেশেও এই দিনটিকে সরকারিভাবে ছুটি ঘোষণা করা হয়েছে। আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। আজকের এই দিনটিকে নিয়ে যে বিতর্কের বিষয়, সেই বিষয়ে দুটি পয়েন্ট আমি বলি। প্রথম সেটি হলো এই 12ই রবিউল আওয়াল, এই কথাটির অর্থ সেদিন আমি কিছুটা ব্যাখ্যা করেছিলাম ওইখানে, যে আসলে এই রবিউল আওয়াল মাস, এটা রাসূলের, এই মাসের নাম রাসূলের জন্মের 52 বছর 7 মাস বয়সের পরে এই মাসটির নাম। এটা আপনাকে বুঝতে হবে, তা না হলে আপনি বুঝবেন না এই মাসের মর্যাদা কি। আমরা সাধারণত জানি যে আরবি 12টি মাস, সেটা আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার পথে হিজরত গেলেন, তারপর থেকে আমাদের হিজরি সন গণনা শুরু হয়েছে। অতএব এই 12ই রবিউল আউয়াল মাস যেটা মাস বলে গণ্য হলো, সেটা হলো হিজরির পরে। কিন্তু এই 12ই রবিউল আউয়াল আমাদের রাসূল জন্মগ্রহণ করেছেন এবং বলা হয়, ভাই কিছু লোক আছে পড়ে কিন্তু বুঝে না, পড়তাছে কিন্তু বুঝতেছে না কি বলতেছে। পরে সরে আম কি হয় ভাই? পরে কাঁঠাল। তাহলে সমস্যা, সরে আম আম হবে কিন্তু পরে কাঁঠাল। বিষয়টা কিরকম? বিষয়টা হলো এরকম, এই পৃথিবীতে আমরা যারা মানব মণ্ডলী, তাদের জন্য আল্লাহ দুটি ঈদ রেখেছেন কোরআনের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা করে, সেটা হলো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ পাক এর চেয়েও মহা একটি বড় ঈদের ঘোষণা দিয়েছেন, সেটা শুধু ইহকালের জন্য না, আলমে খালাকের জন্য না, আলমে আরোয়াহ পর্যন্ত তথা জান্নাত পর্যন্ত, জান্নাতে ঈদ পালন হয়, এটা কি আপনারা শুনছেন? আমার মনে হয় অনেকে শুনেন নাই। কিন্তু মজার বিষয় হলো, জান্নাতীরাও যে ঈদটা পালন করে তার একটা প্রমাণ আমি হাদিস থেকে দিয়ে যাই, শুনে রাখেন। সেটা হলো, আপনারা সবাই জানেন এই কথা, ওনারা পরে বলেও কি কথাটা, সেটা হলো আমাদের প্রিয় নবী, মায়ার নবী, দয়ার নবী, যিনি এই পৃথিবীতে 12টি রহমত নিয়ে পদার্পণ করেছিলেন, সেই জন্য ওনাকে এই 12ই রবিউল আউয়াল ভূষিত করা হয়েছে। এই দিনে উনি এই দুনিয়াতে তাশরিফ আনার কিছু সময় পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে কয়েকজন মেহমান, কয়েকজন নারীকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন সেই আনন্দঘন মুহূর্তকে উদযাপন করার জন্য। এই জন্য এই ঈদটিকে বলা হয় জান্নাতের ওই ঈদ। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জান্নাত থেকে যে ঈদের জন্য মেহমানরা দুনিয়ার জমিনে আসতে পারে মারহাবা জানাতে, সেই নবীর ঈদকে ভাই আমরা ঈদ পালন করব না, এটা তো হইতে পারে না। এটা আমাদের বুঝার ভুল হইতে পারে, বুঝতে ভুল হইতে পারে, আমরা বুঝি না সেজন্য বুঝার ভুল হইতে পারে। এখন সবচেয়ে বড় বিতর্কের বিষয় হলো, যেই বিষয়টাকে ওনারা বিতর্ক মনে করে সেটা হলো, ওনারা বলে যে আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 12ই রবিউল আউয়ালে উনি ওফাত গ্রহণ করেছেন, এটা ওনারা বলে থাকেন। ভাই, মিথ্যা কথা। আপনি যদি কোরআন মানেন তাহলে এই কথাটা মিথ্যা। আমার সামনে এই যে সম্মুখে কোরআন আছে, আপনি কোরআন থেকে যদি একটা আয়াতকে অস্বীকার করেন, আপনি ভাই মুসলমান থাকবেন? জোরে বলেন, থাকবেন? তাহলে সূরাতুল বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, তাদেরকে তোমরা মৃত বলিও না, বরং তোমরা বুঝো না। আপনারা বুঝেন না যে আমার রাসূল মরেন নাই। শুধু রাসূল না, ছয় ধরনের ব্যক্তিকে আল্লাহ মৃত বলতে নিষেধ করে দিয়েছে। যদি কেউ বলে সে মূর্খ, সে বুঝে না। এই কথাটা কি মিথ্যা ভাই? ছয় ধরনের ব্যক্তিকে আল্লাহ মৃত বলতে নিষেধ করে দিয়েছেন। তাদের মধ্যে হলেন যারা শহীদ, যারা সিদ্দিক, যারা সালেক, যারা নবী, যারা রাসূল, যারা অলিয়া উলিয়া। ইভেন এই যে মদিনা হেরেম শরীফ, খাদিমুল হারমাইন শরীফ থেকে যে গৃহীত কোরআনখানি আমার সম্মুখে, তাফসিরে মারুফুল, এটা ওনাদেরই লেখা।
পাকিস্তানের চিফ জাস্টিস মাওলানা তাকি রহমতুল্লাহ আলাইহির পিতা মাওলানা শাফি রহমতুল্লাহ আলাইহির রচিত এই তাফসিরখানার মধ্যে, এই তাফসিরখানা ওয়াকফ লিল্লাহ করা হয় পৃথিবীর সমস্ত দেশে, প্রত্যেকটি দেশের ভাষায় এটাকে ওয়াকফ করা হয়। এই তাফসিরের মধ্যে আপনারা দেখবেন সূরা বাকারার 154 নম্বর আয়াতের যে শানে নজুল করা হয়েছে, যে দলিল ব্যাখ্যা করা হয়েছে, সেখানে বলা হয়েছে 6 ধরনের ব্যক্তিকে আল্লাহ মৃত বলতে নিষেধ করেছেন। পাশাপাশি এই 6 ধরনের ব্যক্তির মধ্যে যারা আল্লাহর রাস্তায়, অর্থাৎ আল্লাহর রাস্তা বলতে কোনটাকে বোঝানো হয়েছে, এই ধর্মের স্লোগান দিয়ে রাস্তাঘাটে আপনি অস্ত্র নিয়ে মারামারি করবেন, মরবেন, ওইটাকে বলে নাই। কোনটাকে বলেছে বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। সেটা হলো পবিত্র কোরআনে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন সূরা ফাতিহার মধ্যে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ওই পথটা হলো আল্লাহর পথ। সিরাতাল মুস্তাকিমের পথ কোনটা ভাই? সিরাতাল মুস্তাকিমের পথ হলো যিনি আত্মশুদ্ধি সাধনারত অবস্থায় আছে, সেই সিরাতাল মুস্তাকিমের অবস্থায় আছে। আর আত্মশুদ্ধি সাধনারত অবস্থায় যদি একটা মানুষ পূর্ণ সাধক না হয়, পূর্ণ আত্মশুদ্ধি নাও হয়, ওই অবস্থায় যদি তিনি মৃত্যুবরণ করেন, তাহলে সেই মৃত্যুটাকে আল্লাহ শহীদি মর্যাদায় কবুল করেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে ভাই, এখন আমরা নবীজির উফাত দিবস পালন করব, এই সাহস আমাদের নাই। আপনাদের থাকতে পারে, আমাদের নাই। নবীর কোনো উফাত নাই, এই কথা যদি কেউ বিশ্বাস করে সে মুসলমান থাকবে না। কোরআনের এই সূরা বাকারার 154 নম্বর আয়াত অনুযায়ী সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। তাহলে আমাদের জীবনের সবচেয়ে বড় জান্নাত এবং দুনিয়া দুই কুলের যে ঈদ, সেই ঈদই হলো এই আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শুভ আগমন উপলক্ষে। আচ্ছা, যাই হোক, আমি অনেক কিছু বলার ছিল। এরপরে যদি আপনাদের কারো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে ইচ্ছা করে, তাহলে আমার লেখা একখানা বই আছে ভাই। এই বইটার নাম হলো the right way, সিরাতাল মুস্তাকিম, মানে সরল পথ। এই বইটা বিস্তারিত ব্যাখ্যা দেওয়া আছে, 50টি অধ্যায় আছে। 50টি অধ্যায়ের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি, নূরের তৈরি না মাটির তৈরি, মিলাদুন নবী, সকল কিছুর পক্ষে বিপক্ষে দলিল আছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা বাজার থেকে বইটি সংগ্রহ করে বইটি পড়বেন। আমার লেখা, আমার অনেক কথা ছিল, বলতে পারলাম না একটু সমস্যার কারণে। আজকের আলোচনা আমি এখানে শেষ করলাম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।